দিনাজপুর। প্রিয় বন্ধুরা, দিনাজপুরে আছি। দিনাজপুরে লিচুর দেশে নাকি? লিচুর জন্য বিখ্যাত হচ্ছে এই দিনাজপুর। দিনাজপুরে লিচুর দাম কেমন এটা আপনাদেরকে জানাবো। এই বোম্বাই তো দিনাজপুরে সবচেয়ে বেশি চাষ হয়। হ্যাঁ, সারা বাংলাদেশে যত আপনারা লাল লাল লিচু দেখেন সব এখানকার, সব এখানকার দিনাজপুরের। আচ্ছা, এগুলা কত করে আমরা দামটা শুনতেছি, পাশাপাশি এগুলা কত?
420 টাকা। না, 600।
600। এটা কি কি লিচু?
বেদানা, বেদানা।
বেদেনা। ওরে বাবা, লিচুর নাম বেদেনা। হ্যাঁ, এটা রাখবেন কত? রাখবেন কত?
600।
ফিক্সড। দিনাজপুরে তো লিচুর দাম কম নাই তাহলে। এটা এটা কত ভাইয়া?
এটা 700।
ও বাবা, 700 টাকা। এটা কি লিচু?
এটাও বেদানা। কার্টুন করে দেওয়া যাবে।
এখানে কতগুলো আছে?
50টা। পাতা দিয়ে না।
50টা। 700 টাকা। তাহলে দিনাজপুরে তো লিচুর দাম কম না। আচ্ছা, আমার ওইটা সম্পর্কে আইডিয়া আছে ভাইয়া, একটু ধরেন তো। এগুলা কত করে? হ্যাঁ, 520, 420। ইয়াস, এটার দাম একটু কম আছে। আমরা শহরে কিনলাম কত মামা? 600 করে কিনছি। এখন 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 অবশ্য দাম কমে গেছে, এখন এখন 500 করে।
দাম বেশি হবে ঢাকায়।
দাম বেশি হবে না? এটা কত? 400? আর কম নাই? 350 দেই, 400 করা যাবে। এখানে কত আছে? গুনে নিলে কি 50টাই পাবো?
গুনে দিব আপনারে, গুনে দিব।
হ্যাঁ, গুনে দিবে। দেন দেখি 50টা গুনে দেখি এখানে আসলে 50টা আছে কিনা। হ্যাঁ মামা এদিকে আসেন দেখি, উনি খুলুক, 50টা আছে কিনা একটু দেখি। হ্যাঁ, 50টা হবে, দেখা যাক না 50টা হয় কিনা। হ্যাঁ হবে, দেখি। 3 6 9
9, 10, 11, 12, 13, 14, 15,
15 15 16 17 18 19 20 21 21 22। কম হইলে কিন্তু জরিমানা হয়ে যাবে আজকে। 26 29 30 31 33
34, 35, 36, 37, 38,
38 39 40 41 43 45।
43, 44, 45, 49, একটা খুলে গেছে,
হ্যাঁ, একটা কম আছে। আচ্ছা, একটা খুলে গেছে মনে হয় না? একটা খুলে গেছে না? ভদ্রলোকের ইয়া ঠিক আছে কিন্তু। হ্যাঁ, এটা বেঁধে দেন তাহলে।
লেচু কম দেয়, লেচু কম দেয় না, লেচু কম থাকে না, কম যাবে না, ওই দুইটা খুলে যায় ওটাই।
দাও দেখি, ওইটা ওইটা পড়ে গেছে কোনটা, এটা দাও, ওটা খুলে দেয় এটা না? আচ্ছা আচ্ছা, না হিসাবই না ঠিক আছে, হিসাব ঠিক আছে। এখন মিষ্টি হয় কিনা এটা একটু দেখি নাকি।
আপনার একটা খালি খাইয়া দেখা যাবো না মিষ্টি হয় কিনা?
একটা ব্যাগ দেন আর।
একটা দাম আবার দিয়ে দিব আমি।
না না, দাম দিবা লাগবে না।
তাহলে এটা 50 দিয়েছেন না? Okay fine. তাহলে এটা একটু দেখি খায়া।
এটা সেই মিষ্টি, এটা এটা যেটা না, ওটা মিষ্টি।
এটা আরো মিষ্টি হবে। দামই 700, বেশি ছোট, দামই 700 টাকা,
ছোট কিছু ছোট না, 600।
600 এটা। ও সরি। এটা কামেও বেঁধে না। হ্যাঁ।
অরিজিনাল বেদানা।
ও এটাও দেন।
এই ওটাও দাও তো আশরাফুল,
সেই তো
এই জিনিস।
সেই জিনিস আসলে দিনাজপুর বলে কথা। হ্যাঁ, এখানকার আমও তো বিখ্যাত, হাড়িভাঙ্গা আম।
আপনার বাসা কই?
আমার বাসা জামালপুর, অনেক দূর।
ব্যাগ দেন থেকে।
তাহলে দুইটা মিলে কত হইলো? 200 আর 300, 500। এই 500 টাকা দিয়ে তো বহুত লিচু পাইছি। হ্যাঁ, ধরেন দাম আর একটু কমলে ভালো হইতো,
এই কমল দা 300 নেন।
তবে বেদনা কিন্তু আসলেই বেদনা। হ্যাঁ, সেরকম বেদনা, যাওয়ার সময় নেওয়া লাগবে। হ্যাঁ মামা,
আর কিছুদিন পরে আসছে যে একটা বড় পাওয়া যাবে।
হ্যাঁ আরো বড় পাওয়া যাবে।
কত রে দাদাটা? 600।
আচ্ছা, তাহলে প্রিয় বন্ধুরা লিচুর দাওয়াত থাকলো। লিচুর দেশ থেকে আপনাদেরকে শুভেচ্ছা, স্বাগতম। সালামু আলাইকুম।